এ রাম, কিতা হইছে এখানে?
মনে হয় অ্যাক্সিডেন্ট। ভাই, হসপিটাল লইয়া যাও তার।
Hello everyone, welcome to my first vlog. এখনও যাইতেছি পাম্পে, পাম্পে গিয়া তেল ভইরাই কৈলাসহর থেকে বাইরে হয়ে যাইমু। আসলে আজকের ঘুরতে যাওয়াটা একদমই প্ল্যানের মধ্যে আসিল না। হঠাৎ করে সকাল সকাল এত ভালো ওয়েদার দেখা ভাবলাম যে একটু বাইরনে যাই। কিছুদিন থেকে এত গরম দিতাছে যে ঘর থেকে বাইরনি তো প্রায় ইম্পসিবল হইয়া উঠছে। তো ভাবলাম যে আজকে একটু বাইরনি যাই, এই আর কি। আর এক্ষণে আসি কুমারঘাট মেইন রোডে। রাস্তার দেখো কি অবস্থা, বৃষ্টির কারণে সব দিক একদম কাদা কাদা হয়ে রইছে। আর এই যে আমরা কৈলাসহর টু কুমারঘাট রোডে নতুন আকর্ষণ। আরেকদিনও রাত্রেবেলা গেছিলাম এদিক দিয়া, কিন্তু তখনে কাজটা তেমন কমপ্লিট আসিল না। আর এই দেখো আমরা যাইতে যাইতে আবার ব্যাক হয়ে আয়া পড়ছি, শুধুমাত্র ভিডিও বানানোর লোভে। আর সত্যি জায়গাটা এত পিসফুল আসিল, এত ঠান্ডা ঠান্ডা বাতাস এখানে আসলো, আর সব থেকে বড় জিনিস এখানে রৌদ্র আসিল না, যার কারণে আমি তো ভীষণ এক্সাইটেড হয়ে গেছিলাম এই খুশিতে যে এখানে খুব ভালো ভালো রিলস করন যাইব। আর এই যে দেখো এখানে কি সুন্দর বসার জায়গা বানাইছে, তাও গাছতলায়। এত আরামের জায়গা কি কইবো, আমার লাগছে সারাদিন এইখানেই বইয়া কাটাই দিই। ঘরের ভিতর তো আসলে থাকাই যায় না এত গরম, কিন্তু নেচারের যে মানে আরামটা এটা ঘরের মধ্যে কোনো সময় পাওয়া যায় না। আচ্ছা, তোমরা কারা কারা এই জায়গাটাতে আইছো বা কারা কারা এই জায়গাটার ব্যাপারে জানো? আর যদি আয়া থাকো তাইলে নিশ্চয়ই আমারে কমেন্টে জানাও। এইখানেই অনেকটা সময় বইয়া আসিলাম, এতই ভালো লাগতেছিল যে উঠার ইচ্ছেই করতেছিল না। তারপর হাঁটতে হাঁটতে জায়গাটা দেখতেছিলাম, তো দেখলাম উপরে একটা যাওয়ার রাস্তা ছিল, যদিও এখানের কাজটা এখনো কমপ্লিট আসলো না। তারপরে ওই দিকটায় যাই। উপরের জায়গাটা এখানের যে জায়গাটা ওইটা থেকে বেশ খানিকটা উপরেই আসিল। তো ওইখানে ওপেন থিয়েটার বা কিছু একটা হইব শুনছি, অ্যাকচুয়ালি আমি ঠিক জানি না, মানে ওইখানে যারা লোকাল আসিল, যারা কাজ করতেছিল তার সঙ্গে কথা কয়ে যতটুকু জানতে পারছি এই আর কি। এখানে একটা গাছও আসিল, অনেক বড়ই গাছ, কি গাছটা ঠিক কইতে পারি না, বাট এখানে অনেকটা ভালো সুন্দর ভিউ আসিল। দেখতেই পারতাছো কি সুন্দর বাতাস দিতাছিল এখানে, খুবই মজাদার জায়গা আছিল। এখনো কনস্ট্রাকশনের কাজ চলছে এখানে, পুরাপুরি তো কমপ্লিট হইছে না। কমপ্লিট যখন হইয়া যাইব তখন ডেফিনেটলি আবার যাইমু, তোমরারেও দেখাইমু। কোন সময় যে এতটা টাইম গেছে কইতেই পারি না। তো আমরা আবার কুমারঘাটের লেগে বাইরে হয়ে গেলাম। তো এখানে জানি কার গাড়ি নষ্ট হইয়া গেছে, দুইজন ধাক্কা দিয়া দিতাছে। আর এক্ষণে আইব ফেসবুকের সেই ভাইরাল রাস্তাটা, যেটা এতদিন মোবাইলে দেখতাছিলাম, আজকে লাইভ দেখলাম। মেবি বৃষ্টির কারণে এমন হইছে, পাশে অনেকটা ধসও পড়ছিল। আসলে রাস্তাটা তো নতুন হইছে, যার কারণে এমন হওয়াটাই স্বাভাবিক। আর এই যে সুন্দর সুন্দর ভিউ দেখতে দেখতে আমরা প্রায় কুমারঘাট ঢুকা যাইতাছি। এটা হলো মনু নদী, যেটা আগে কুমারঘাট যাইতে পারতো না, এখন এই ব্রিজের উপর রাস্তা হওয়ায় কুমারঘাটের রাস্তাটা মেবি অনেকটা শর্ট হইয়া গেছে।
তো এই করতে করতে আমরা প্রায় কুমারঘাট আয়া পড়ছি। আর এই যে কুমারঘাট মেইন টাউন, যেখানে আমরা ঢুকিয়া গেছি। আর এই যে আমার চুল, যেটা পুরো চিড়িয়ার ঘোসলা হইয়া রইছিল, তো চুল ঠিক কইরা ওটারে পোটলা বানাইয়া, ইউজুয়ালি যেটা আমি সবসময় বানাইয়া থাকি। দেখো, আমরা ভিডিও করতে করতে গলা টলা শুকাই গেছে, এখন আমরা জল খাইতে লাগবো। হ্যাঁ, আমরা জল খাই, কারণ আমরা বাঙালি। জল তেষ্টা পাইলে এইসব ফ্রুটি আর কোক খাই আমার তেষ্টা মিটে না, তখন জলটাই মনে হয় যে সুকুন। আকাশ দেখা তো মনে হইতাছে যখন তখন বৃষ্টি আয়া পড়ব। এই হোটেলটা দেখা মনে পড়লো, আগে যখন কুমারঘাটে আইতাম তখন প্রায় সময়ই হোটেলে ভাত খাইতাম। দেখতে দেখতে আমরা মন্দিরের সামনে আয়া পড়ছি, এখন মন্দিরের ভিতরে ঢোকার পালা। আর এই দেখো, ভিডিও বানাইতে বানাইতে আমরা মোমবাতি ধূপকাঠি নেওয়ার কথা ভুলেই গেছি। তো এক্ষণে আবার যাইতে লাগতাছে দোকানে মোমবাতি ধূপকাঠি নিতে। তো নিয়ে আসাইরা গেলাম মন্দিরের ভিতরে। তো এই যে মন্দিরটা তোমরা দেখতেছো, এটা হলো মা ভবতারিণী মন্দির, যেখানে ছোটোবেলা অনেক আইতাম, অনেক আইছি, একটা দাদার বিয়েতেও আইছি। আর এই যে দেখো, এক্ষণে আমি খুঁজতেছি ম্যাচেস, ম্যাচেস তো আনতেই ভুলে গেছি, জ্বালাইমু কি দিয়ে। তখনই দেখলাম এখানে মোমবাতি জ্বলতাছে, তো আর টেনশন নাই। ওইখানে যাইয়া মোমবাতি ধূপকাঠি জ্বালাইয়া পুজো দিয়া এখান থেকে এখন বাইরে গেলাম। তারপর এই যে দেখো, আয়া পড়লাম মেয়েদের পছন্দের জায়গা, I mean shopping mall. তার সামনে আসিল এই পুচকার স্টলটা। আর পুচকার স্টল দেখা তো লোভ সামলানো সেটা ভাই মুশকিল আছে। তো এখন চলছে ওয়েটিং, কোন সময় পুচকাটা দিত আর কোন সময় এটার স্বাদ উপভোগ হইতো। কুমারঘাটের ফুচকা সত্যিই অনেক ভালো। আমি কুমারঘাট আইলে অন্য কিছু খাই না খাই, বাট ফুচকা ডেফিনেটলি খাই। এই দেখো, বাতি আয়া পড়ছে, এখন ফুচকাটাও আয়া পড়তেছে। আর এই দেখো, ফার্স্ট ফুচকা খাই আমার চোখে টোখে কেমন জল আয়া পড়ছে। ফুচকা জিনিসটা আমার খাইতে ভীষণ ভাল লাগে, কিন্তু বেশি খাইতে পারি না। আর এই যে দেখো, সেই লোভনীয় জিনিসটা, যেটা দেখে খুব কম মানুষই লোভ সামলাইতে পারে। খাওয়া শেষ, এখন মলে ঢুকে যাইতেছি, দেখি ভিতরে গিয়া সেরা কিছু পাইনি কেনা টেনার মতো। তো ব্যাগটা রেখাই আমরা ঢুকে যাইতেছি ভিতরে। তো ফার্স্টে গিয়াই মেন সেকশনে দেখলাম যে বাবার লেগা কি কিছু আসেনি নেওয়ার মতো। তো দেখলাম এখানে অফার চলতেছে, buy one get one free. But এই কারণে না, কাপড়টা অনেক ভালো আসলো, আর গরম দিনে ফুল স্লিভ তো পরানো যায় না। তো দেখলাম হাফ স্লিভের মধ্যে ভালো ভালো কালেকশন আসলো। তো দেখতে দেখতে অনেকটাই দেখলাম, কোনোটা পছন্দ হইলে সাইজে হইতাছিল না, সাইজে হইলে পছন্দ হইতাছিল না। তো শেষমেশ একটা পছন্দ হইলো, তো ওইটা কনফার্ম করে নিয়ে নিলাম।
তো এখন যাইতাছি সেকেন্ড ফ্লোরে, যেটা অ্যাকচুয়ালি মেয়েরার উইক পয়েন্ট। তো এখানে লেডিস ওয়্যার সব কিছুই পাওয়া যায়। তো এখানে গিয়ে ফার্স্টেই আমি শাড়ি দেখতেছিলাম, তো গিয়ে সেটা একটা শাড়ি আমার খুব চোখে লাগে। কাপড়টাও খারাপ না, মোটামুটি ভালোই। তো অনেকটা শাড়ি দেখি, দেখতে দেখতে মেইনলি মার লেগে একটা শাড়ি নিমু ভাবছিলাম, ওকেশনাল পারপাসের লেগে না, ডেইলি ওয়্যারে যেগুলো আছে ওইগুলোর মধ্যেই। তো দেখি কি কালেকশন, তো অনেকগুলোই দেখি, শেষমেশ একটা পছন্দ হয়। কয়েকটা জিনিস নেওয়া হয়ে গেছে, এখন আমি কাউন্টারে গিয়ে দাঁড়াই। তো এখানে দুজন আন্টি আমার ওই মার লেগে যে শাড়িটা নিচ্ছিলাম ওই শাড়িটার ব্যাপারে জিগাইতেছিল। মেবি তারা নন বেঙ্গলি, দিল্লির দিকে থাকে। তো তারা কইতাছিল আর কি এত কমে এত ভালো শাড়ি কোন সেকশন থেকে নিছি, তারা তো দেখলো না। ভাবো এই শাড়িটা জাস্ট টু নাইনটি নাইনে আসিল, তো অনেক সস্তায় অনেক ভালো কোয়ালিটি। যাই হোক, লাইনটা অনেক লম্বা আসলো, যার কারণে আমি এখানে দাঁড়ায় দাঁড়ায় টাইম পাস করতেছিলাম এই জিনিসটির সঙ্গে। তো হঠাৎ এই জিনিসটা চোখে পড়ে, যেটা থেকে আমি একটু লোভ সামলাইতে পারছি না। তারপর মনে হইলো এখন যদি তারা আমারে কেউ কিছু কয় তা রাইখা দিই। তারপরেও এখানে একজন আন্টি কইতে পারো, তো তাইনও সেম শাড়িটাই জিগাইতেছিল যে এটা কই থেকে লইছো, কোন জায়গার থেকে লইছো, আমরা দিকে দেখলাম না। পিছনে দিদিটা ওইটার ব্যাপারেই জিগাইতেছিল। তো এইসব করতে করতে আমার বিলিং করানো প্রায় কমপ্লিট।
এমন কিনা দিলাম।
মলে আইলে পরে মনে হয় অনেক অনেক টাকা কামানো দরকার, যাতে যাই পছন্দ হয় তাই কিনতে পারি। কিন্তু তারপর যে মোটিভেশনটা কই যায় ভগবানই জানে। আর এই দেখো সাইডে একটা পুচকি ঝুলতাছিল, আমরা ছোটোবেলায় অনেকে এমন করছি। তো এখানে আমার ব্যাগ চেকিং করানো কমপ্লিট। তো এখন আমরা বাইরে যাইতেছি মল থেকে। এখানে প্রায় সন্ধ্যা হইব হইব টাইম, আমরা রেস্টুরেন্টে গিয়ে ঢুকি। ঢোকার পর এটাই ভাবতাছিলাম যে কোন টেবিলে বওয়া যায়। রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্সটা বেশ ভালোই আছিল, স্পেস আছিল, মজারই। এখন অর্ডার নিতে আয়া পড়ছে একজন। তো দেখো যে অর্ডার নিতে আইছে সে ক্যামেরা দেখেই সইরা গেছে, যেটা হওয়াটাই স্বাভাবিক। এখনও আমরা অনেকেই এমন আছি যে ক্যামেরা দেখলে লজ্জা পাই সামনে আইতে। তো প্রতিবারের মতো আমার এইবারও সেম কাজটা করতে হইতাছে, যেটা করতে আমার একদম ভাল লাগে না, যেটা হলো অর্ডার দেওয়া। কারণ আমি অর্ডার দিতে গিয়ে সাংঘাতিক কনফিউজড থাকি, কি অর্ডার দিমু কি না। আর অর্ডার দিয়ে সেটা প্রত্যেকবার ভাবি যে আরও কিছু দিলে ভালো হইতো, যদিও খাইতে পারি না শেষ অবধি। তো অনেক সময় ওয়েটিংয়ের পর ফাইনালি আমরা অর্ডার আয়া পড়ছে। এখন আমি কনফিউজড কোনটা আগে খাই। তো ফার্স্টে আমি নাগেটসটা ট্রাই করলাম, খুবই ভালো খাইতে। এখানে স্টার্টার আমি আগেও অনেক খাইছি, প্রত্যেকটা স্টার্টারই ভালো হয়। প্লাস সঙ্গে থাকতো কোক, যেটা না খাইলেই না হয় আমার স্পেশালি। এখন আমি ফুড ব্লগার যারা আছে তার সঙ্গে রিলেট করতে পারতেছি, সত্যি খাওয়ার ভিডিও এডিট করা ভীষণ কষ্টকর।
খাওয়া দাওয়া শেষ, এখন আমরা বাইরে যাইতেছি। বাড়িতেই যাইমু, এখন আর অন্য কোনো জায়গাতে যাওয়ার কোনো প্ল্যান নাই।
এই দিনের ওয়েদারটা দিনে যতটাই সুন্দর আসলো, রাত্রেও ঠিক ততটাই সুন্দর আছিল।
অন্ধকারে কিছুই দেখা যাইতেছে না, তারপরেও ভিডিও করতে লাগবো। এত ভালোভাবে দিনটা কাটানোর পর বাড়িতে আইতে সময় যখন এমন কিছু দেখতে পাই, তখন আর ভাল লাগে না। তো দূর থেকে ভাবতেছিলামই যে কি হইছে না হইছে, তো সামনে আইয়া দেখতে পাই বৃষ্টির কারণে যে ধস পড়ছিল রাস্তাতে, ওইটার মধ্যেই দুইটা বাইকের অ্যাক্সিডেন্ট হয়। তো ভাগ্য ভালো তারার যে তেমন কিছু হইছে না। তো মোটামুটি একটু একটু ব্যথা তো পাইবই, যেটাই স্বাভাবিক। তো এই আর কি।
এই ঘটনা দেখার পর থেকে পুরোটা রাস্তাই অনেক ভয়ে ভয়ে কাটছে। তো ফাইনালি আমরা কৈলাসহর পৌঁছে যাই। তাইলে চলো, tata, see you again in another video. আর হ্যাঁ, if you like this video, then you can please like, comment and share.